সিনেমার নাম হলো লিটল ফরেস্ট, যেটি দুই হাজার আঠারো সালে রিলিজ করেছিল। এটা হলো সিনেমার নায়িকা রিজু, যে আমাদের তার গল্প বলছে। আমি এই গ্রামে তিন মাস আগে এসেছি, অর্থাৎ এটি আমার গ্রাম এবং আমি এখানেই বড় হয়েছি। কিন্তু আমি ভাবতাম এই ছোট্ট গ্রামে আমার ক্যারিয়ার কোথায়। আমি চাকরি এবং ভালো ভবিষ্যতের আশায় শহরে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে আমি বুঝতে পেরেছি যে আমার গ্রামে ছোট হতে পারে, কিন্তু এটি কতটা সবুজ, কতটা শান্তিপূর্ণ এবং কতটা সুখী। আর এসব ভেবেই আমি দিনরাত চিন্তা করতে থাকি যে আমি শহরে কেন এসেছি। আমি ধীরে ধীরে বুঝতে পারি যে আমার নেওয়া সিদ্ধান্তটি আসলে কত বড় ভুল ছিল এবং আমি আবার আমার গ্রামে ফিরে আসি। আমি গ্রামে এসে এক বছর থাকার পর একটি অসম্পূর্ণ কাজ সম্পন্ন করতে আমাকে আবার শহরে যেতে হয়েছিল। সে কাজটি তিন মাস করে আমি আবার ফিরে এসেছি। আর আমার গ্রাম সম্পর্কে আর কি বা বলবো, আপনারা নিজেরাই দেখুন এখানে কতটা সবুজ। বেশিরভাগ লোকই ধান চাষ করে। এখানে যথেষ্ট পরিমাণ আপেল এবং অন্যান্য ফল তাদের মৌসুমে পাওয়া যায়। এছাড়াও আলু সহ বিভিন্ন সবজিও আমরা চাষ করে থাকি। তবে হ্যাঁ, কিছু জিনিস আছে যা আমাদের শহর থেকে কিনতে হয়। আসলে এমন তো নয় যে সবকিছু ঘরে চাষ করা হয়, কিন্তু তবুও আমি আমার গ্রামের চেয়ে ভালো কোনো জায়গা খুঁজে পাইনি। এরপর রিজু সেই দিনটির কথা মনে করে যেদিন সে শহর ছেড়ে গ্রামে ফিরে এসেছিল। তখন শীতকাল ছিল এবং চারদিকে তুষার পড়েছিল। রিজু তার বাড়িতে এসে দরজা খুলে সেখানে শুয়ে পড়ে। আসলে সে তার বাড়ি এবং গ্রামকে খুব মিস করছিল। এরপর সন্ধ্যা হয় এবং রিজুর খুব ক্ষুধা পেয়ে যায়। বাড়িতে সামান্য ময়দা এবং কিছু চাল ছিল। বাড়ির পেছনে একটি বাঁধাকপির ক্ষেত ছিল, কিন্তু সবকিছুতে তুষার জমে গিয়েছিল। এরপর রিজু সেগুলির স্যুপ বানায়, ভাত রান্না করে এবং সেগুলি আরাম করে খায়। কিন্তু আমাদের এখানে এটি দেখানো হয় না যে রিজুর সাথে এই বাড়িতে আর কে কে থাকে। এরপর কোনোভাবে রিজু ক্ষুধা মিটিয়ে ঘুমাতে যায়। এদিকে সকাল হলে রিজু প্রথমে ময়দা মেখে রাখে এবং বাড়ির চারপাশের বরফ পরিষ্কার করে। তখনই সেখানে একটি ট্রাক আসে। ট্রাকের ড্রাইভার রিজুকে দেখে হাসতে থাকে, কিন্তু রিজু জানতো না যে ট্রাকের ড্রাইভারটি আসলে কে। তারপর রিজু ভেতরে এসে ময়দা দিয়ে পাস্তার মতো কি যেন একটি তৈরি করে। যাই হোক, সে যাই তৈরি করে সেগুলিতে মশলা মিশিয়ে বাঁধাকপি দিয়ে খায়। খাবারগুলি দেখতে কতটা সুন্দর, না জানি খেতে কতটা মজা হবে। যাই হোক, রিজুও সেগুলি অনেক মজা করে খায়। খাওয়া শেষ করে সে জ্বালানির কাঠ কাটতে শুরু করে। তখন সেখানে তার বন্ধু আসে, যার নাম ছিল জিনা। রিজু জিনাকে দেখে অনেক খুশি হয়। তখন জিনা রিজুকে বলে যে আসার আগে একটিবারও আমাকে জানাসনি কেন, একটিবার ফোন করে তো আসবি, আমাকে না জানিয়ে চলে যেতে চেয়েছিলে নাকি? তখন রিজু বলে যে আরে আমি তোকে ভুলে কিভাবে যাব, আমি তোকে জানাতেই যাব তখনই তুই চলে আসছিস। আর শহরে ভালো খাবার পাচ্ছিলাম না, ওই জন্য আমি আবার গ্রামে ফিরে আসছি। আরে তুই মিথ্যা বলছিস, খাবারের জন্য কেউ শহর ছেড়ে আসে নাকি? নিশ্চয়ই তুই তোর পরীক্ষায় ফেল করেছিস আর তোর বয়ফ্রেন্ড পাশ করেছে, আর সে তোকে অনেক বকেছে, আর এর জন্যই তুই তার কাছ থেকে পালিয়ে এখানে এসেছিস। তখন রিজু বলে, আরে এসব কিছুই না, বেশ অনেকদিন হয়ে গেছে আমি গ্রামে তরতাজা খাবার খাই না, আর এর জন্যই আমি গ্রামে ফিরে এসেছি। আর আমি এখানে যতদিন থাকবো শুধু মন ভরে খাবার খেতে চাই। আসলে রিজু শহরে পড়ালেখা করতো আর পার্ট টাইম একটি সুপার মার্কেটে জবও করতো। তাকে বাধ্য হয়ে হোটেলের খাবার খেতে হতো। রিজুর ভাত ছিল অনেক পছন্দের, কিন্তু রেস্টুরেন্টের ভাত ঠিকভাবে রান্না করা হতো না, বলতে পারেন একদম রাবারের মতো। রিজু মাঝে মাঝে তার রুমেও খাবার রান্না করত, কিন্তু শহরে সে ফ্রেশ সবজি এবং ফল পেত না। কিন্তু তার সাথে সাথে এটাও সত্যি যে রিজু পরীক্ষায় ফেল করেছে মানে জিয়া যেটি গেস করেছিল আর কি। আর ওদিকে রিজুর বয়ফ্রেন্ড পাশ করে গিয়েছিল, এই জন্য সে রিজুকে অনেক বকাও দিয়েছিল যে আর কতবার ফেল করবে। আসলে রিজুর পড়ালেখায় একদমই মন বসতো না, সে তার জীবনে আলাদা কিছু করতে চাইতো। এরপর আমাদের এই সিনেমার নায়ক রনিকে দেখানো হয়, যে একই গ্রামে বাস করে। রিজু, জিনা এবং রনি তিনজনই ছোটবেলা থেকে একই গ্রামে বাস করত এবং ভালো বন্ধু ছিল। তারপর যখন তারা বড় হয়, রিজুর মতো রনিও শহরে চলে যায় একটি ভালো ভবিষ্যতের আশায়। সেখানে সে ভালো চাকরিও করত, কিন্তু সে কারো চাকর হয়ে থাকতে চাইতো না। সে বড় স্বপ্ন নিয়ে শহরে গিয়েছিল, সম্ভবত এতে সফলও হয়েছিল, কিন্তু তার যন্ত্রের মতো জীবন পছন্দ হতো না। কয়েকদিনের ভেতরেই সে বিরক্ত হয়ে পড়ে। এরপর সে সিদ্ধান্ত নেয় সবকিছু ছেড়ে গ্রামে ফিরে আসবে। যেই কথা সেই কাজ, সে চাকরি ছেড়ে দিয়ে গ্রামে ফিরে আসে। তারপর তার বাবার আপেল বাগানে কাজ শুরু করে। জিনা এই গ্রামে পড়াশোনা করে এবং কাছাকাছি একটি ব্যাংকে কাজ করে। সে ভালো বেতনও পায়, কিন্তু তার ম্যানেজার খুব রাগী, এজন্য সে সবসময় কোনো না কোনো সমস্যা তৈরি করে। জিনা প্রতিদিন প্রার্থনা করে যে হে ঈশ্বর, হয় এই ম্যানেজারকে ট্রান্সফার করো, না হলে আমাকে ট্রান্সফার করিয়ে দাও। এরপর রিজুকে দেখানো হয় সে একা একা ঘুমাতে ভয় পাচ্ছিল, কিন্তু কোনো মতে সে রাতটা পার করে। এরপর সকালে তার খালা আসে। তার খালা এসে জিজ্ঞাসা করে যে কেমন আছো মা, তোমার মায়ের সাথে কি তোমার দেখা হয়েছে? রিজু তার মায়ের কথা শুনে একটু মন খারাপ হয়। সে বলে যে আমি মাত্র দুই তিন দিনের জন্য এসেছি। এরপর খালা রিজুকে তার বাড়িতে নিয়ে যায় এবং রিজুর সকল পছন্দের খাবার তৈরি করে। খালা তাকে বকে যে খাবার পালাচ্ছে, আরাম করে খাও, সবকিছু তোমার জন্য। কিন্তু রিজু বলে খাবারগুলি খেতে অনেক বেশি ভালো লাগছে, দয়া করে আমাকে থামিও না। এরপর রিজু যখন খাওয়া শেষ করে বাসায় আসে তখন সে দেখতে পায় যে রনি একটি কুকুরের বাচ্চা কোলে নিয়ে তার বাসার সামনে দাঁড়িয়ে আছে। রিজু তখন রনিকে জিজ্ঞাসা করে যে কেমন আছো তুমি? রনি তখন বলে যে হ্যাঁ ভালো, কিন্তু আমি সেদিন তোমার বাসার সামনে ট্রাক নিয়ে এসেছিলাম, তুমি হয়তো আমাকে চিনতে পারোনি। রিজু বলে ও সেদিন কি ওটা তুমি ছিলে? হ্যাঁ সেদিন ওটা আমি ছিলাম। এখানে তুমি একা একা থাকছো, তাই আমি তোমার জন্য একটি কুকুর এনেছি, কুকুরটির নাম ফেবো। এটা বলে সে ওইখান থেকে চলে যায়। এরপর রিজু খালার বাসার থেকে আনা খাবার খেয়ে রাতে ঘুমিয়ে পড়ে। এরপর সকাল হয় এবং আমাদের এখানে ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যে রিজু আসলে কেন তার মাকে ঘৃণা করে। সে বলে যে একদিন যখন আমি স্কুল থেকে ফিরছিলাম আমার মা আমাকে নিতে যায়নি। এরপর রাত হয়ে গেলেও সে আসেনি। এরপর পরের দিনও যখন সে আসেনি তখন আমি একটা চিঠি পাই যেটি আমার মা রেখে গিয়েছিল। তাতে মা লিখেছিল যে এখন তুমি বড় হয়ে গিয়েছো, তোমার এখন আর আমার প্রয়োজন নেই, তুমি তোমার মতো করে তোমার জীবন যাপন করো, তোমার মায়েরও নিজস্ব জীবন আছে, সেটা সে নিজের মতো করে কাটাতে চায়। এরপর সে আর কি লিখেছিল এটা আমি আর পড়িনি, আর পড়ারই বা কি দরকার। আমি সেই কাগজটি অন্য কোথাও রেখে দিয়েছি, এমন জায়গায় যে জায়গার কথা আমার কখনো যেন মনে না পড়ে। আমি যখন মাত্র চার বছরের ছিলাম তখন আমার বাবা মারা গিয়েছিল, আমার মাই আমাকে বড় করেছিল। কিন্তু তার মানে তো এই নয় যে মেয়ে বড় হয়ে গিয়েছে এজন্য মা তাকে ছেড়ে চলে যাবে। আমি তো এটাও জানি না যে আমার মা কোথায় গিয়েছে আর কেমন আছে। আর সত্যি কথা বলতে আমি তাকে খোঁজার চেষ্টাও করিনি।
আমার এখন আর কারোর প্রয়োজন নেই, আর এজন্যই আমি এই গ্রাম ছেড়ে শহরে চলে গিয়েছিলাম। এরপর সিন কাট হয় এবং আমাদের দেখানো হয় রিজু তার বন্ধু জিনা এবং রনিকে তার বাসায় দেখেছে, কারণ সে একটি স্পেশাল কেক তৈরি করতে যাচ্ছিল। প্রথমে সে লাল বিনস রান্না করে, মানে লাল সিমের বিচি। তারপর সে চালের ময়দা তৈরি করে এবং তারপর কিছু সবুজ রঙের পালং শাক রান্না করে। হলুদ রঙের জন্য সে কিছু শুকনা পালং শাক জলে ভিজিয়ে রাখে। এরপর সে সবুজ এবং হলুদ রং আলাদা আলাদা ভাবে মিক্স করে এবং স্টিমারে স্টিম করে কেক তৈরি করে। এদিকে রনি বাইরে কিছু কাজ করছিল। ঘরের ভেতরে জিনা রিজুকে বলে যে আমি তোমাকে একটি কথা বলবো কি বলবো না সেটাই ভাবছি, যাই হোক বলে ফেলি, আমি রনিকে খুব পছন্দ করি, মনে হচ্ছে আমি তাকে ভালোবাসতে শুরু করেছি। এ কথা শুনে রিজুও হাসে। সে বলে যে ছোটবেলায় তুমি তো সবসময় ওর সাথে মারামারি করতে, হঠাৎ ভালোবাসা কোথা থেকে এলো? জিনা বলে যে কি করবো আর, রনি ছাড়া তো এই গ্রামে আর ভালো ছেলেই বা কোথায়। যাই হোক তুমি তোমার বয়ফ্রেন্ডের ব্যাপারে বলো। তখন রিজু বলে যে ওর কথা আর কি বলবো, ও তো খুব মজায় আছে, সে আমার কাছ থেকে অনেক বেশি কিছু আশা করে, কিন্তু আমি ডেটিং খুব বেশি একটা পছন্দ করি না। আমরা দেখতে পাই যে এসব বলতে বলতে রিজু রনির দিকে খুব মনোযোগ দিয়ে দেখতে থাকে। তখন জিনা বলে, এই যে ম্যাডাম, ওকে দেখা বন্ধ কর, ওটি কিন্তু আমার, নইলে আমি তোর বয়ফ্রেন্ডকে বলে দেবো। এভাবে দুইজন মজা করতে করতে রান্না শেষ করে। এরপর তিনজনে মিলে মজা করে খায়। তিন বন্ধু একসাথে দারুণ সময় কাটায়। রাত হলে রনি এবং জিনা নিজ নিজ বাসায় চলে যায়। বাসায় যাওয়ার পথে রনি জিনাকে বলে যে রিজু কেন তার মাকে খোঁজার চেষ্টা করছে না। জিনা বলে যে আরে ওইসব বাদ দাও, রিজু তো তার মাকে দেখতে অব্দি চায় না, আর তার মায়ের ব্যাপারে কিছু জানতেও চায় না। আর কি বা বলবো, ওর রাগ হওয়াটাও স্বাভাবিক, কোনো মা তার মেয়েকে ছেড়ে এভাবে যায় নাকি? এরপর রনি জিনাকে জিজ্ঞাসা করে যে শুনেছি শহরে রিজুর নাকি বয়ফ্রেন্ড আছে, রিজু কি তার সাথে ব্রেকআপ করে দিয়েছে? আর এ কথা শুনেই জিনা একটু চিন্তিত হয়ে পড়ে। সে ভাবে যে রনি হঠাৎ রিজুর ব্যাপারে এত কিছু জিজ্ঞাসা কেন করছে, আর এমনটা হওয়াটাই স্বাভাবিক, কারণ আমরা তো জানি যে জিনা রনিকে পছন্দ করে। জিনা বলে যে এমন কিছু না, তারা একে অপরকে খুব ভালোবাসে, আর হ্যাঁ তাদের ব্রেকআপই বা কেন হবে। পরের দিন রিজু রনির খামারে যায়। তখনই রিজুর বয়ফ্রেন্ড তাকে কল করে বলে যে তুমি দুই দিনের কথা বলে কোথায় গেছো, এতদিন সেখানে কি করছো, তুমি কি আর পরীক্ষা দিতে চাও না, আর তুমি কেনই বা আমার কল রিসিভ করছো না? এসব শুনে রিজু বিরক্ত হয়ে ফোন রেখে দেয়। এরপর রিজু রনির বাগান থেকে একটি টমেটো ছিঁড়ে খেতে থাকে। তখনই সেখানে রনি চলে আসে। সে মজা করে বলে, হেই তুমি কি টমেটো চুরি করে খাওয়ার অভ্যাস ছাড়োনি? রিজু বলে যে বন্ধুর খামারে আবার চুরি কিসের? তুমি এটা বলো যে হঠাৎ করে তোমার এই ফার্মিং করার শখ কোথা থেকে উদয় হলো? শখ উদয় হলো মানে আমি কি ফার্মিং করতে পারি না? রিজু বলে যে আরে রনি, এমন কোনো ব্যাপার নয়, তুমি তো অনেক পড়ালেখা জানো আর শহরেও গিয়েছিলে, তুমি কি শহরে কিছু করতে পারোনি যে এইখানে গ্রামে এসে ফার্মিং করতে শুরু করে দিয়েছো? আর তুমি এসব শিখলে কোথা থেকে? রনি বলে যে আমি এসব আমার বাবার থেকে শিখেছি। তুমি এটা বলো যে তোমার কপালের ক্ষত কোথায় গেল?
রিজু জিজ্ঞাসা করে যে তুমি কোন ধরনের ক্ষতর কথা বলছো? রনি বলে যে তোমার কি মনে নেই ছোটবেলায় আমরা টমেটো ছোড়ার খেলা করতাম এবং একবার আমি টমেটো ছুঁড়ে দিয়েছিলাম, তুমি ধরতে না পেরে পিছলে পড়ে গিয়েছিলে, তখন তোমার কপালে আঘাত লেগেছিল। রিজুও তখন সেই দিনটির কথা মনে করে। সেই দিনটির মতো তারা দুজনে আবার একই খেলা খেলতে থাকে। দুজনে একসাথে অনেকক্ষণ ধরে খেলা করে ও পুরনো স্মৃতি চারণ করতে থাকে। এরপর রিজু বাসায় এসে কিছু কাজ করছিল, তখনই তার মায়ের কথা মনে পড়ে যায় যে তার মা বলতো কঠোর পরিশ্রমের পর ওয়াইন পান করা স্বাস্থ্যের জন্য ভালো। রিজুও ওয়াইন তৈরি করার সিদ্ধান্ত নেয়, তাও যেমন তেমন ওয়াইন নয়, রাইস ওয়াইন। প্রথমে সে চাল জলে সিদ্ধ করে এবং তারপর সে তাতে ইস্ট মিশিয়ে বোতলে রাখে এবং কাপড় দিয়ে ঢেকে দেয়। কিছুদিন পর ওয়াইন প্রস্তুত হয়ে যায়। তারপর রিজু এটি ফিল্টার করে এবং ওয়াইন আর বাকি বর্জ্য আলাদা করে নেয়। তার ছোটবেলার কথা মনে পড়ে যায়, একবার সে তার মায়ের কাছে ওয়াইন চেয়েছিল, তার মা তাকে এক গ্লাস ওয়াইন দিয়েছিল, কিন্তু রিজু তখন অনেক ছোট ছিল, এজন্য তার তখন রাইস ওয়াইনের স্বাদ পছন্দ হয়নি, অর্থাৎ টক টক এটির একটি অদ্ভুত স্বাদ ছিল। বর্তমানে তার ওয়াইন এখন সম্পূর্ণ প্রস্তুত। সে রিজু এবং জিনাকেও এটি খাওয়ার জন্য ডাক দেয়। জিনার আসতে একটু দেরি হয়ে যায়, তাই রনি এবং রিজু একসাথে ওয়াইন পান করে। এর সাথে তারা আরো অনেক কিছু খায়, তারা অনেক মজা করে। এরপর তারা দুজনে শৈশবের কথা মনে করতে থাকে এবং অনেক মজা করতে থাকে। তখনই সেখানে জিনা চলে আসে। সে এসে তাদের দুইজনের এই অবস্থা দেখে অনেক রেগে যায়। এক কথায় সে জেলাস ফিল করতে থাকে। সে ওইখান থেকে চলে যাচ্ছিল, তখনই রিজু তাকে ডাক দেয় যে ওইখানে দাঁড়িয়ে কি করছো, আসো ভেতরে আসো, এসে আমাদের সাথে এনজয় করো। এরপর তারা তিনজনে মিলে ড্রিঙ্ক করে। রিজু আর জিনা তো ওয়াইন পান করে ওইখানে শুয়ে পড়ে। আর রিজু এদিকে আকাশের দিকে তাকিয়ে ভাবতে থাকে যে এখন তো এখান থেকে যেতে মনই চাচ্ছে না। এরপর দেখতে দেখতে বসন্ত ঋতু চলে আসে। রিজু তার সবজি বাগানে আলু সহ কিছু সবজি রোপণ করে। তারপর সে কিছু সবজি শুকাতে দেয় যাতে সে সেগুলি শীতকালে ব্যবহার করতে পারে। এরপর সে বাজারে যায় এবং আরো কিছু সবজির বীজ সংগ্রহ করে যেগুলি সে তার ক্ষেতে রোপণ করে। এই সবজির চারাগুলি বড় হতে দেখে রিজুর খুশির ঠিকানা থাকে না। তারপর সে কিছু ফুল তুলে আনে যা খাওয়ার যোগ্য এবং সে নুডলসের সাথে সেগুলি মিশিয়ে একটি ভালো ডিশ তৈরি করে নেয়। পরের দিন কিছু বয়স্ক মহিলা জোর করে রিজুকে তাদের পাশে বসায় এবং জিজ্ঞাসা করে, তোমার ট্রেনিং কেমন চলছে, পাশ করেছো কি, চাকরি কখন পাবে, কাকে ভালোবাসো, তোমার মা কোথায় গেছে, সে কি আবার বিয়ে করেছে, তুমি কি তার সাথে কথা বলেছো, মানে বলতে পারেন প্রশ্নের ওপর প্রশ্ন। রিজু এদিকে এত প্রশ্ন শুনে মনে মনে রেগে যায়, কিন্তু সে বয়স্কদের মুখের ওপরে কোনো কথাই বলে না। শিক্ষা শিষ্টাচার নামেও একটি জিনিস আছে যা সে খুব ভালোভাবে দেখায় এবং সে সকল প্রশ্নের উত্তর হাসি মুখে দেয়। রিজু যখনই বাসায় রান্না করতে আসে তখনই তার মায়ের কথা মনে পড়ে যায়। তার মা তাকে কেক তৈরি করতে শিখিয়েছিল। সে তার মায়ের কথা মনে তো করতে চায় না, কিন্তু কি করবে, মনে পড়ে যায়। তখন সে মনে মনে বলে, প্লিজ মা আমাকে একা ছেড়ে দাও, আমার ভাবনায় কখনো এসো না। কিন্তু তখনই তার মনে পড়ে যে তার মা কিভাবে প্যানকেক বানাতো। তার মা প্রথমে বাঁধাকপি কেটে ময়দার সাথে মিশিয়ে দিত, তারপর এতে কিছুটা চিনি দিয়ে প্যানে দিত, তারপর ভাজ করে এটির উপরে ডিম ছড়িয়ে দিত এবং যখন এটি রান্না হতো তখন সে এটি বের করে সস এবং কিছু ভালো হার্বস যোগ করে দিত। এরপর শেষে এটি খাওয়ার যোগ্য হলে কিছু মশলা ছড়িয়ে দিত, যার ফলে প্যানকেকের সুগন্ধ পুরো রুমে ছড়িয়ে পড়তো। তার মা এভাবেই বাঁধাকপির প্যানকেক বানাতো। একদিন সে শহরের একটি রেস্টুরেন্টে গেছিল।
যেখানে এক কাপল এই একই প্যানকেক খাচ্ছিল। তখন তার মায়ের কথা মনে পড়েছিল যে তার মাও তাকে এভাবেই প্যানকেক বানিয়ে দিত। রিজুও এমনই প্যানকেক বানাতে যাচ্ছিল, কিন্তু সে এমন কিছুই করতে যাচ্ছিল না যেটা করলে তার মায়ের কথা মনে পড়ে যাবে। এজন্য সে প্যানকেক না বানিয়ে স্যান্ডউইচ বানিয়ে ফেলে। স্যান্ডউইচ ঠিক না, কিন্তু দেখতে একদম স্যান্ডউইচের মতো মনে হচ্ছিল। সে আরাম করে বসে সেটি খেতে থাকে। এরপর একদিন গ্রামের পোস্টম্যান রিজুর জন্য একটি চিঠি নিয়ে আসে। সে চিঠির হাতের লেখা দেখেই বোঝা যায় যে এটি তার মা পাঠিয়েছে। পোস্টম্যানকে বলে যে আপনি এক কাজ করুন, আপনি আবার এটি ফেরত পাঠিয়ে দিন, আমার এই লেটারটির প্রয়োজন নেই। কিন্তু পোস্টম্যান তখন বলে যে এই চিঠিতে কোথায় পাঠাতে হবে সেই অ্যাড্রেসটি আছে, কোথা থেকে পাঠানো হয়েছে সেই অ্যাড্রেসটি নেই, এজন্য চিঠিটি আমি রিটার্ন পাঠাতে পারবো না। এরপর সিন কাট হয় আর আমাদের দেখানো হয় রিজু তার আন্টির ক্ষেতে ফসল লাগাচ্ছে, রনিও ওইখানে ট্রাক্টর চালাচ্ছিল। কাজ করার পর দুজনে এক জায়গায় বসে একটু রেস্ট নিচ্ছিল। তখনই রনি রিজুকে বলে যে তোমার মা আসলে চিঠিতে কি লিখেছিল? রিজু বলে যে আমার মা চিঠিতে আমার ব্যাপারে একটি কথাও লেখেনি, সে আলু পরোটার রেসিপি লিখেছিল। এরকম মা দেখেছো তুমি কখনো? রনিও বলে যে তুমিও তোমার ফেভারিট খাবারের রেসিপি তোমার মাকে লিখে পাঠিয়ে দাও। রিজু বলে প্লিজ মজা করো না, চিঠিতে তো তার ঠিকানাই দেওয়া নেই, আমি পাঠাবো কোথায়? এসব তো ঠিক আছে, কিন্তু তোমার মা কিভাবে জানলো যে তুমি এখানে থাকো? এ কথা বলে রনি ওইখান থেকে চলে যায়। রিজু এদিকে চিন্তায় পড়ে যায়, আরে এই কথা তো আমি ভাবিনি, ঠিকই তো, মা আসলে কিভাবে জানতে পারলো যে আমি এখানে থাকি? তখন রিজুর নজর তার আন্টির দিকে পড়ে। তখন তার মনে হয় যে হয়তো তার আন্টি তার মাকে খবর দিয়েছে, এর মানে আন্টি জানে যে মা কোথায়। তার পরক্ষণেই তার মনে হয় যে জানলোই বা তাতে আমার, এটা ভেবে সে বাসায় চলে যায়। বাসায় এসে সে এক ধরনের ফুল ময়দায় ডুবিয়ে ভাত আর সেটি স্ন্যাক্স হিসেবে খেতে শুরু করে। এইভাবেই আরো কয়েকদিন কেটে যায়। বসন্তের মৌসুম পার হয়ে গ্রীষ্মের মৌসুম চলে আসে। মাঠে লাগানো ধানগুলি এখন অনেক বড় হয়ে গেছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। রিজু যে ফল এবং সবজি গাছ রোপণ করেছিল সেগুলিতে প্রচুর পরিমাণ ফল এবং সবজি জন্মাতে শুরু করে। রনির দেওয়া সেই ছোট্ট কুকুরটি ফিবো, সেও এখন অনেক বড় হয়ে গেছে। এরপর জিনা একদিন রিজুকে বলে যে আমার ম্যানেজার আমার উপর কাজের বাহানায় অনেক টর্চার করছে, তাই আমার মনে হচ্ছে ওইখানে কাজ করার থেকে মরে যাওয়া ভালো। রিজু বলে যে ওইখানে যদি এত সমস্যা হচ্ছে তাইলে চাকরি ছেড়ে কেন দিচ্ছ না? এ কথা শুনে জিনা রেগে যায়। সে বলে যে তোর পক্ষে চাকরি ছেড়ে দেওয়া সহজ, কিন্তু আমার জন্য না। আমার পরিস্থিতি তুই কি করে বুঝবি? আমি তোর সাথে আমার দুঃখ ভাগ করে নিতে এসেছিলাম, আমাকে সান্ত্বনা দেওয়ার পরিবর্তে তুই কিভাবে আমাকে চাকরি ছাড়ার কথা বলিস? এই বলে সে রেগে ওইখান থেকে চলে যায়। রিজু এদিকে এটি বুঝতে পারে না যে জিনা এই সামান্য কথাটি এত সিরিয়াসলি কেন নিল। এরপর রিজু রনির খেতে আসে। সেখানে সে রনিকে সবকিছু খুলে বলে। রনি বলে যে জিনা তো ছোটবেলা থেকে এমনই, সে অনেক গুরুত্বপূর্ণ কথা সিরিয়াসলি নেয় না, আবার এদিকে অনেক ছোটখাটো কথা সিরিয়াসলি নিয়ে নেয়। কিন্তু তুমি তো এসব ভেবে মন খারাপ করার মেয়ে নও, তুমি এসব ভেবে মন খারাপ কেন করছো? রিজু বলে এসব কিছু না, আমার শুধু একটু খারাপ লেগেছে। রনি বলে যে তোমার কি মনে আছে আমরা যখন চতুর্থ শ্রেণীতে পড়তাম তখন তোমাকে কিছু ছেলে ডিস্টার্ব করত, কিন্তু তুমি তাদের কোনো কথা পাত্তাই দিতে না। কিছুদিন পর ওই ছেলেরাই বিরক্ত হয়ে তোমাকে ডিস্টার্ব করা ছেড়ে দেয়।
রিজুর তখন তার মায়ের কথা মনে পড়ে যে ওই দিন আমি আমার মাকে বলেছিলাম স্কুলে কিছু ছেলে আমাকে ডিস্টার্ব করে, তখন আমার মা বলেছিল যে যারা আমাকে টিজ করে তাদের উদ্দেশ্য হলো আমাকে রাগিয়ে দেওয়া এবং তাদের কিছু বলা। মা বলেছিল যে যদি তুমি রেগে যাও তারা ভাববে তাদের উদ্দেশ্য সফল হয়েছে এবং তারা খুশি হবে আর তোমাকে আরো ডিস্টার্ব করবে, কিন্তু তুমি যদি তাদের কথা উপেক্ষা করে সেখান থেকে চলে যাও তবে তারা নিজেরাই বিরক্ত হবে যে তারা কেন এসব করছে, এটা ভেবে তারা নিজেরাই চুপ হয়ে যাবে। যদি কোনো ছেলে তোমাকে ডিস্টার্ব করে তুমি তাদেরকে উপেক্ষা করে সেখান থেকে চলে যাও। রিজুও ঠিক তাই করে। তার মা যেমন বলেছিল ওই ছেলেরা কিছুদিন পর নিজেরাই বিরক্ত হয়ে চুপ হয়ে যায়। এভাবে রিজু আবার তার মায়ের কথা মনে পড়ে, মানে রিজু তার মায়ের কথা ভোলার চেষ্টা করছে, কিন্তু মা তো মাই, তার মায়ের কথা তার বারবারই মনে পড়ে যাচ্ছে। মাকে কি কখনো ভোলা যায় না? এরপর রিজু জিনার সাথে দেখা করতে তার ব্যাংকে যায়। সে জিনার জন্য একটি কেক নিয়ে গেছিল। সে জিনাকে বলে যে এই কেকটির স্বাদ নাও এবং বলো কেমন হয়েছে, আমি তাড়াহুড়ো করে বানিয়েছি। তখন জিনা হাসতে শুরু করে এবং কেক খেয়ে চিৎকার করে বলে, বা উস্তাদ কি কেক বানিয়েছো। এভাবে তাদের মনোমালিন্য একটি কেকেই ঠিক হয়ে যায়। বাসায় এসে রিজু তার বাগান থেকে কিছু সবজি তোলে। বাইরে প্রচুর রোদ ছিল, এর জন্য সে স্নান করে এক ধরনের সালাদ বানিয়ে খায়। এসব দেখে আপনারও গ্রামে যেতে মন চাচ্ছে নাকি? আমার তো খুব যেতে ইচ্ছা করছে। এরপর রিজুর মনে পড়ে যে এই গাছটির নিচে বসে সে এবং তার মা একদিন টমেটো খাচ্ছিল। আর রিজুর নানি রিজুর মাকে সবসময় অনেক বকাবকি করত। রিজু তার মাকে জিজ্ঞাসা করে যে নানি সবসময় তোমাকে এত বকা কেন দেয়? তার মা বলে যে আমি আর তোমার বাবা তোমার নানির ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করেছিলাম, এজন্য সে এটি নিয়ে আজও আমাকে টিজ করতে থাকে। তখন রিজু বলে যে মা, বাবা যখন আর নেই তখন তুমি নানির ইচ্ছাতে দ্বিতীয় বিয়ে কেন করনি? তখন রিজুর মা রিজুকে বলেছিল যে আমি তোমার বাবার সাথে যে সুখী জীবন কাটিয়েছি তা আমার জন্য যথেষ্ট। তখন রিজু বলে যে মা, এখনো কি তুমি বাবাকে মিস করো? এ কথার উত্তরে মা অর্ধেক টমেটো খেয়ে বাকি অর্ধেক টমেটো ফেলে দেয়, বলে যে আমি এটি ফেলে দিয়েছি, কিন্তু পরের বছরে এটি একটি গাছে পরিণত হবে এবং এর থেকে নতুন টমেটো জন্মাবে। এটা বলে মা সেদিন সেখান থেকে চলে যায়। রিজুর তখন মনে হয়েছিল যে এটি আবার কোনো জবাব হলো নাকি, কিন্তু তারপর সে বুঝতে পারলো যে যেমন সেই টমেটোর বীজ থেকে একটি গাছ জন্মাবে, তেমনই যদিও বাবা তাদের সাথে নেই, কিন্তু তার স্মৃতি মায়ের মনে নতুন মুহূর্তের মতো বারবার বেড়ে উঠতে থাকবে। এ কথাগুলি সে মনে করতে থাকে। এরপর রাতে রনি এবং রিজু নদীর ধারে যায়। সেখানে গিয়ে তারা কিছু শামুক ধরে, তারপর সেগুলি রান্না করে। তখন রনি রিজুকে জিজ্ঞাসা করে যে তুমি কি তোমার বয়ফ্রেন্ডের জন্য কখনো কিছু রান্না করেছো, মানে তুমি ভালোবেসে কিছু রান্না করেছো? রিজু বলে যে হ্যাঁ, একদিন আমি তার জন্য কিছু রান্না করেছিলাম। আমি যখন তাকে খাবার দিতে গিয়েছিলাম তখন তার বন্ধুরা তাকে কি বলেছিল জানো? তোমার গার্লফ্রেন্ড কত ভালো, সে তোমার জন্য খাবার রান্না করে আনে, আমাদের এত ভালো ভাগ্য কোথায়? তখন আমার বয়ফ্রেন্ড কি বলেছিল জানো? ও যদি খাবার রান্না করার থেকে মন দিয়ে পড়ালেখা করতো তাহলে আজকে ওকে ফেল করতে হতো না, আজ ও টিচার্স ট্রেনিং এক্সামে পাশ করে যেত। এটি বলার পরে তুমি জানো সে হাসতে শুরু করেছিল। তখন আমার সত্যি খুব খারাপ লেগেছিল। আমি সেখান থেকে চলে আসি। আমি খুবই অপমানিত বোধ করেছিলাম।
এবং আমি সেই দিন থেকে কখনো আর তার জন্য রান্না করিনি। তখন রনি বলে যে তাইলে তুমি কি তার সাথে ব্রেকআপ করে দিয়েছো? রিজু বলে যে আমি ব্রেকআপ কেন করব, তুমি আমাকে এটা বলো যে তোমার গার্লফ্রেন্ডের কি হলো। আমি কিভাবে যে বলি, যাই হোক আমি তাকে খুব ভালোবাসতাম। আমি শহর ছেড়ে চলে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু তার থেকে আলাদা হতে চাইনি। সমস্যা ছিল যে সে আমার সাথে গ্রামে আসতেও চায়নি। তারপর আমি গ্রামে আসার জন্য তার সাথে ব্রেকআপ করতে বাধ্য হয়েছিলাম। তখন আমরা দেখতে পাই জিনা ওইখানে বড় এক বোতল রাইস ওয়াইন নিয়ে চলে আসছে। সে বলে যে আজকের রাত আমি সেলিব্রেশন করে কাটাতে চাই, কারণ আমার সেই রাগী ম্যানেজার অন্য কোথাও ট্রান্সফার হয়ে গেছে, আজ আমি খুব খুশি। এই বলে তিনজনে অনেক ড্রিঙ্ক করে। তখন রিজু একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়। সে তার বয়ফ্রেন্ডকে ফোন করে, কিন্তু সে বলবে তো বলবে কিভাবে, সে কিছুই বলতে পারে না। কিন্তু তার বয়ফ্রেন্ড সম্ভবত বুঝতে পারে। সে জিজ্ঞাসা করে তুমি কি ব্রেকআপ করতে চাও? রিজু বলে যে হ্যাঁ, আমি এখন গ্রামে থাকার সিদ্ধান্ত নিয়েছি, আর আমাদের হয়তো আর দেখাও হবে, আমি দুঃখিত। এই বলে সে ফোন কেটে দেয়। এটি দেখে আমরা বুঝতে পারি যে রিজু হয়তো রনিকে ভালোবাসতে শুরু করেছে, তাই সে খুব আত্মবিশ্বাসী হয়ে তার বয়ফ্রেন্ডের সাথে একেবারে ব্রেকআপই করে দিয়েছে। আর জিনা রিজুর আচরণ দেখে বুঝতে পারে যে রিজু হয়তো রনিকে পছন্দ করতে শুরু করেছে। এই জন্য জিনা রিজুকে জিজ্ঞাসা করে যে তুমি কি রনিকে ভালো ভালোবাসতে শুরু করেছো নাকি? এ কথা শুনে রিজু জিনার দিকে আর চোখে দেখতে থাকে। জিনা সবই বুঝতে পারে। সে বলে যে চলো একটি চুক্তি করা যাক, আমরা দুজনেই রনিকে পটানোর চেষ্টা করব, যে পারবে সে বিজয়ী। এটা বলে সে হাত বাড়িয়ে দেয়। রিজুও চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার জন্য হাত বাড়িয়ে দেয়। তখনই তারা দেখতে পায় যে রনি তো তার এক্স গার্লফ্রেন্ডের সাথে সেইখানে চলে আসছে। তারা দুজনেই ভাবতে থাকে যে এটা আবার কোনো কথা, একে আবার কোথা থেকে নিয়ে আসলো। এটা দেখে তারা দুজনেই অপরদিকে মুখ ফিরিয়ে নেয়, যেন তারা রনিকে দেখেইনি। তারপর আর কি তারা বাসায় গিয়ে ভাবতে থাকে যে ওই পেতনিটাকে কি তখনই এখানে আসার দরকার ছিল। যাই হোক আমি খুব ক্ষুধার্ত। এটা বলে জিনা রসুন, বাঁধাকপি ও মরিচ মিশিয়ে একটি স্যুপ তৈরি করে। এদিকে রনিও সেখানে চলে আসে। তিনজনে মিলে ওই লাল রঙের স্যুপের স্বাদ নেয়। জিনা স্যুপে এতটাই ঝাল দিয়ে দিয়েছিল যে বেচারাদের চোখ লাল হয়ে যায়। রিজু জিজ্ঞাসা করে যে তোমার এক্স কেন এসেছিল? আরে কিছু না, এমনি এমনি, সে তো শুধু আমাকে দেখতে এসেছিল, কিন্তু আমি তাকে বলে দিয়েছি যে আমি অন্য কোনো মেয়েকে পছন্দ করি। তারপর সে চলে গেছে। এটা শুনে রিজু হাসে। এরপর দেখতে দেখতে শরৎ ঋতু চলে আসে। গাছের পাতাও পড়তে শুরু করে দিয়েছে। রিজু একটি গাছ থেকে কিছু বাদাম পাড়ে, এরপর জলে সেগুলো সিদ্ধ করে। এরপর এতে কিছু মশলা মিশিয়ে একটি জারে ভরে রাখে। রনির ফার্মের বাগানে অনেক আপেল ধরেছিল। রিজু বলে এবারের ফসল তো তোমাকে ধনী করে দেবে। রনি বলে যে তুমি দাঁড়িয়ে কি করছো, তোমার উচিত আপেল তোলা, আমাকে সাহায্য করা, যাও আমি তোমাকে এক থলে আপেল বিনামূল্যে দিব। কিন্তু রিজু বলে না, আমার আন্টির খামারে কিছু কাজ আছে, আমি অনেক ব্যস্ত। এই বলে সে ওইখান থেকে চলে আসে। রনি তখন পেছন থেকে বলে যে হেই, তুমি যদি এভাবে অন্যের কাজে ব্যস্ত থাকো তাহলে নিজেকে কখন সময় দিবে? তুমি কি তোমার জীবনে এখনো পর্যন্ত একটিও সঠিক সিদ্ধান্ত নিয়েছো? এ কথা শুনে রিজু তখন চুপ থাকে, যদিও সে জানে যে রনির কথা কিছুটা হলেও সত্যি। সেই রাতে প্রচুর ঝড় বৃষ্টি হয়। পরের দিন আমাদের আন্টির খামার দেখানো হয়, যেখানে অধিকাংশ ফসল নষ্ট হয়ে গেছিল। এত কঠোর পরিশ্রমের পর যখন এমন কিছু ঘটে তখন সত্যিই খুব খারাপ লাগে।
আর একজন কৃষক করবে তো কি করবে, কারণ প্রাকৃতিক দুর্যোগে তো আর মানুষের হাত নেই। এদিকে রনির ফার্মেও অনেক আপেল মাটিতে পড়ে নষ্ট হয়ে গেছে। রিজু বলে যে তোমার জন্য অনেক খারাপ লাগছে, তোমার অনেক ক্ষতি হয়ে গেছে। কিন্তু রনি বলে যে আমি প্রথমবার কৃষিকাজ করছি এবং আমি এটি ক্ষতি হিসেবে বিবেচনা করব না, বরং আমি এটিকে শিক্ষা হিসেবে বিবেচনা করব। এখন আমি জেনে গেছি যে কোন মৌসুমে কি হতে পারে, আর আমি ভবিষ্যতে এটি সম্পর্কে সচেতন থাকবো। আর সব থেকে বড় কথা হলো আমার কৃষিকাজ পছন্দ, আর পছন্দের কাজে লাভ ক্ষতি হতে, এজন্য প্রতিটা মানুষের উচিত লাভ ক্ষতি যেটাই হোক না কেন সেটির মুখোমুখি হওয়ার জন্য সর্বদা প্রস্তুত থাকা। কিন্তু তুমি তোমার জীবনের সাথে কি করেছো? তুমি প্রতিটা কাজ অসম্পূর্ণ করে রেখেছো, প্রতিনিয়ত তুমি নিজেকে ঠকাচ্ছ। তুমি সঠিক না ভুল, জীবনের সব সিদ্ধান্ত নিজে নাও এবং দ্বিধা করো না, আত্মবিশ্বাসী হও। এই বলে রনি রিজুকে একটি আপেল দেয়। রিজু বাড়িতে আসে। সে বাড়ির কাছের একটি গাছ থেকে কিছু ফল পাড়ে, এরপর সেগুলি বাড়ির সামনে ঝুলিয়ে রাখে। তখন রিজুর মনে পড়ে যে তার মাও একদিন এই ফলগুলি বাসার সামনে ঠিক এইভাবেই ঝোলাচ্ছিল। তখন রিজু তার মায়ের সাথে তর্ক করেছিল যে আমি এই গ্রামে থাকতে চাই না, যে আমি শহরে গিয়ে ভালো কলেজে পড়তে চাই এবং সেখানে চাকরি করতে চাই। রেগে এ কথা বলে সে সেদিন স্কুলে চলে গিয়েছিল। আর ঠিক সেদিনই তার মা তার জন্য একটি লেটার লিখেছিল আর বাসা ছেড়ে চলে গিয়েছিল। কিন্তু রিজু স্কুল থেকে বাসায় এসে চিঠির কিছু অংশই পড়েছিল, বাকি অংশ সে এখনো পড়েনি। এখন রিজু সেই চিঠিটি বের করে বাকি অংশ পড়ে। সে লিখেছিল যে আমি কখনো শহরে যাইনি, আমি চেয়েছিলাম তুমি বড় হও এবং তারপর নিজের সিদ্ধান্ত নিজে নাও। আমি কোনোদিনও সেই স্বাধীনতা পাইনি, আমি তোমাকে সেই স্বাধীনতা দিতে চাই। আমার অনেক ছোটবেলাতেই বিয়ে হয়ে গেছিল, তারপর আমি আমার স্বপ্ন এই বাড়িতেই পুঁতে রেখেছিলাম। আমি চাই না যে তোমার সাথেও এমন কিছু ঘটুক, কিন্তু আজ আমি তোমার কথা থেকে বুঝতে পেরেছি যে তুমি যথেষ্ট বড় হয়ে গেছো। তুমি এখন তোমার ভালো আর খারাপ বুঝতে পারো। আমার এখন সম্পূর্ণ আত্মবিশ্বাস আছে যে তুমি এখন ম্যাচিওর হয়ে গেছো। আমার মনে হয় যে তোমার জীবন এখন তোমার মতো করে কাটানো উচিত। আমি আমার স্বপ্ন পূরণের জন্য একটি যাত্রায় যাচ্ছি, তুমি তোমার সঠিক পথ খুঁজে নিয়ে সেই পথে চলো। যখন তুমি আমাকে খুঁজবে তখন আমি আবার তোমার কাছে ফিরে আসবো। রিজু তার মায়ের দেওয়া চিঠিটি সম্পূর্ণ পড়ে এখন তার ভুল বুঝতে পারে এবং তারপর তার মায়ের কাছে একটি চিঠি লেখে যে মা, আমি তোমাকে অনেক মিস করি, দয়া করে আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে বুঝতে ভুল করেছি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। এই চিঠি লিখে সে বাড়ি ছেড়ে চলে যায়। যাওয়ার আগে বাড়ির দরজায় রনির জন্য সে একটি চিঠি রেখে যায়। যখন রনি সেখানে আসে সে চিঠিটি পড়তে শুরু করে, তাতে লেখা ছিল যে আমি কিছু কাজের জন্য শহরে যাচ্ছি, সেটি শেষ করে আমি কিছু মাসের মধ্যে আবার ফিরে আসবো। আমি ফিরে না আসা পর্যন্ত আমার কুকুর ফেবর যত্ন নিও। শহরে দেখানো হয় যে রিজু একটি জায়গায় শেফ হিসেবে চাকরি নিয়েছে এবং সে তার কোর্সও সম্পন্ন করেছে। তিন মাস পর সে গ্রামে ফিরে আসে। ততদিনে তার লাগানো আলু গাছগুলিও বড় হয়ে গেছিল। রিজু সেই আলুগুলি তুলে একটি ডিশ তৈরি করে, তারপর সে খেতে বসে। তখনই সে ফেবর শব্দ শুনতে পায়। সে বাইরে গিয়ে দেখে যে ওইখানে ফেবো দাঁড়িয়ে আছে। এই, তুমি এখানে কিভাবে এলে?
রিজু যখন এটি জিজ্ঞাসা করে, কিছু দূর থেকে রনি ইশারা করে যে এটিকে এখানে আমি এনেছি। এতদিন পর রিজু গ্রামে এসেছিল, এজন্য তার সাইকেলটি নিয়ে সে পুরো গ্রাম ঘুরতে বের হয়। এই একই দৃশ্য সিনেমার শুরুতে দেখানো হয়েছিল। গ্রাম ঘুরে যখন রিজু বাসায় ফিরে আসে তখন সে লক্ষ্য করে যে তার বাসার দরজা খোলা, মনে হয় বাড়িতে কেউ আসছে। হঠাৎ রিজুর মুখে একটি মিষ্টি হাসি ফুটে ওঠে। এ থেকে আমরা বুঝতে পারি যে বাড়িতে আর কেউ নয়, রিজুর মা ফিরে এসেছে। আমরা অনুমান করতে পারি যে সম্ভবত রনি তার আন্টিকে বলেছে যে রিজু তার মায়ের চিঠিটি সম্পূর্ণ করেছে এবং এখন সে তার জীবনের একটি সম্পূর্ণ আত্মবিশ্বাসী সিদ্ধান্ত নিয়েছে। তাই মা তার মেয়ের ওপর খুশি হয়ে ফিরে এসেছে। আর সুন্দর এই হ্যাপি এন্ডিং এর সাথে এই সিনেমাটি এইখানে শেষ হয়ে যায়।